হ্যালো ফ্রেন্ডস, নবম শ্রেণীর টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে স্বাস্থ্য সুরক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় রয়েছে। দ্বিতীয় অধ্যায়ের নাম স্বাস্থ্য অধিকার চর্চায় সচেতন হই, সহজে স্বাস্থ্যসেবা পাই। তো বন্ধুরা, তোমরা এগুলো পড়ে নিবে ভালো মতো, আমি পড়তেছি না, পড়লে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো তোমরা এগুলো ভালো মতো পড়ে নিবে। শারীরিক ও মানসিক স্বাস্থ্যসেবা গ্রহণকারী ও প্রদানকারী সাধারণত যে ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকে সেগুলি লেখা লিখতে বলা হয়েছে। মানে আমরা শারীরিক ও মানসিক স্বাস্থ্যসেবা গ্রহণকারী বা প্রদানকারী কী কী সমস্যার সম্মুখীন হয়ে থাকেন সেগুলো আমরা লিখব। তো শারীরিক স্বাস্থ্যসেবায় সেবা গ্রহণকারী কী কী সমস্যা হতে পারে, সেবা প্রদানকারী কী কী সমস্যা হতে পারে, সেম মানসিক স্বাস্থ্যসেবা ওগুলো লিখতে বলা হয়েছে। তো চলো এগুলোর উত্তরপত্র জেনে নেওয়া যাক। তার আগে তোমরা যারা এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো অবশ্যই লাইক দিয়ে রাখবে ভিডিওটিতে। তো চলো উত্তরপত্রে যাওয়া যাক। তো এটি তোমাদের উত্তরপত্র। উত্তরপত্রেতে কি কি লিখেছি দেখো। শারীরিক স্বাস্থ্যসেবায় সেবা গ্রহণকারীদের যাতায়াতের সমস্যা, আর্থিক সমস্যা হয়, চিকিৎসকদের সমস্যা, সেবা মানসম্মত নয়, সেবা প্রদানকারীদের হয় দক্ষতার অভাব, বেতন কম, এটা হবে সুযোগ সুবিধা নেই, হাসপাতাল বিন্যস্ত নয়, মানে ভালো নয়। মানসিক স্বাস্থ্যসেবা কি কি হয় দেখো, এটি বাদ হবে, সরি এটা ভুল করে লিখেছি। জ্ঞানের অভাব, আর্থিক অভাব, যাতায়াতের অভাব। সেবা প্রদানকারী কি হয়, রোগীর সাথে দুর্ব্যবহার, মেজাজ খিটখিটে, হাসপাতালের পরিবেশ নেতিবাচক প্রভাব ফেলে। এইটা ছিল তোমাদের বিশ পৃষ্ঠার উত্তরপত্র। তারপরে দেখি কি বলা রয়েছে। স্বাস্থ্যসেবা পাওয়া একটি মানবাধিকার। সামাজিক ও অর্থনৈতিক অবস্থান, লিঙ্গ ও যৌন বৈচিত্র্য ভেদে যে কোনো মানুষের মর্যাদার সঙ্গে তা প্রয়োজন অনুযায়ী স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার রয়েছে। শিশু ও বয়স্ক প্রতিবন্ধকতা এবং অন্যান্য বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য কিছু কিছু বিশেষ অধিকার রয়েছে। আবার এই স্বাস্থ্যসেবা প্রদানের কাজে সংশ্লিষ্ট চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী ও অন্যদের কিছু অধিকার রয়েছে। কখনো কি আমরা এই বিষয়গুলো লক্ষ্য করেছি? হ্যাঁ, ঠিকই। যখন আমাদের পরিবারে কেউ অসুস্থ হয়ে পড়ে কিংবা আমরা নিজেরাও যখন স্বাস্থ্যসেবা নিতে চিকিৎসা কেন্দ্রে বা স্বাস্থ্যকর্মীর কাছে যাই, তখন আমরা এই বিষয়গুলোর মুখোমুখি হই। দৈনন্দিন জীবনে স্বাস্থ্যসেবা নিতে গিয়ে আমরা সাধারণত যেসব অভিজ্ঞতার সম্মুখীন হতি হই সেখান থেকে আমরা চিন্তা করতে পারি এসব অধিকার কিভাবে রক্ষা করা হচ্ছে, কিভাবে লঙ্ঘিত হচ্ছে, একই সঙ্গে এই অধিকারগুলো রক্ষায় কার ভূমিকা রয়েছে বা থাকা দরকার সেসবও আমরা আলোচনা করব। আজকে বিশ পৃষ্ঠা পর্যন্তই। বন্ধুরা, তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এখনও দৈনন্দিন দৈনন্দিন ভিডিও পেতে। আজকে বিশ পৃষ্ঠা পর্যন্ত, অন্য কোনো লেসন নিয়ে পরে দেখা হবে। সবাইকে ধন্যবাদ।